যারা আগে আমার ভিডিওগুলো দেখেছেন তারা এই যে বর্তমান এর চেহারা দেখলে বুঝতে পারবেন কতটা ইমপ্রুভ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার চোখেই আমি দেখতে পাচ্ছি অনেকটা ইমপ্রুভ হয়েছে এবং সেই সাথে এটাও ইমপ্রুভ হয়েছে। বাট শুধুমাত্র এই যে যে লোমগুলো, এগুলো এই যে গরমের দিন পড়তেছে এখন, এই লোমগুলো ঝরে পড়লেই এটাও দেখতে বেশ চকচকে হবে। কিন্তু এটা একটু অপরিষ্কার একটা গরু, যেখানেই খাওয়া দাওয়া শেষ ও শুয়ে পড়ে, এই অবস্থা। আর এই গরুটা, এটা বেশ শৌখিন একটা গরু, ও সহজে কোনো জায়গায় শোবে না, যদি পরিষ্কার না করে দেই তাহলে ও কখনোই শোবে না। আমি পরিষ্কার করতে এসেই এখন এই ভিডিওটা করছি, তো এরপরে পরিষ্কার করব। এবং এর যে সাইজটা আগে যারা দেখেছেন তারা বলতে পারবেন, এখন মোটামুটিভাবে একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ, ওর পেটটা কমতে শুরু করেছে। ছোটবেলা থেকে ও মায়ের দুধ পায়নি, ওর মাকে জবাই করতে হয় একটা রোগের কারণে। তারপর থেকে ও বাড়তি দুধ খেয়ে বড় হয় এবং পানির পরিমাণটাও বেশি খেয়েছিল, এই কারণে ওর পেটটা এরকম ছিল। এখন এই যে খাবার দিচ্ছি, ওর শরীরটা ধীরে ধীরে বাড়ছে, সেই সাথে ওর যে পেটের পরিমাণ এটাও কমে আসছে। আমার আগের ভিডিও যারা দেখেছেন, যারা শর্ট ভিডিওটি দেখেছেন, তারা বলতে পারবেন যে ওর আগের যে শরীর আর এখনকার শরীর অনেকটা তফাৎ হয়েছে। এবং এটা যদি একটু উঠাই দেই, এটাকে যদি একটু উঠাই দেই, এটাও বেশ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই আছে। এখন দেখা যাক, লোমগুলো পড়ে গেলে এটাকে একটু আর একটু চকচকে মনে হবে। যখন চকচকে মনে হবে তখন এর স্বাস্থ্যটাও বুঝতে পারবেন আপনারা। একে যখন নিয়ে আসা হলো, ও তখন সম্ভবত মায়ের দুধ ছেড়েছে মাত্র, এই অবস্থায় নিয়ে আসা হলো। তারপর থেকে একটু কম খেয়েছিল, খাওয়ার অভ্যাসটা হয়ে উঠতে একটু সময় লাগলো। তারপর এখন এসে ইনশাল্লাহ একটু বুঝতে পারছি যে না, একটু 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 স্বাস্থ্য হয়েছে, একটু ভালো লাগছে। তো আরও কয়েকটা দিন গেলে আর একটু ভালো লাগবে এবং খাবারের পরিমাণটাও এখন একটু বাড়িয়ে দেব। যা পরিমাণে খাবার দিতাম তার চাইতে একটু বেশি বাড়িয়ে দেব এখন। তো এই ছিল আজকের এই ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছপাখি ঠিকানার সাথেই থাকবেন এই গরুগুলোর আপডেট পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।